শুভ শারদীয়া। 2025 সালের দুর্গোৎসব শুরু হয়ে গেল এবং সেই দুর্গোৎসবেরই কিছু প্যান্ডেল আপনাদের সামনে উপস্থাপিত করছি হুগলি জেলার প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে শ্রীরামপুর সহ বিভিন্ন জায়গার। এটি হলো মশাট। মশাটে এই পুজোটি দ্বিতীয় বছরে পদার্পণ করেছে। এখানের যে প্রতিমা সেটি কিন্তু বেশ একটি বিশেষত্বের দাবি রাখে। সাবেকিয়ানার ঢঙে এখানে প্রতিমাটি তৈরি করা হয়েছে এবং এখানের যে প্যান্ডেলটি দেখছেন সে প্যান্ডেলটিও কিন্তু সুন্দর লাইটিং যে সেটি করা হয়েছে। তার সঙ্গে সঙ্গে ঠিক তার সামনেই আরেকটি প্যান্ডেল আছে, এখানেও যে আলোকসজ্জা সেটি খুবই সুন্দর হয়েছে এবং এই আলোকসজ্জাটি অতিক্রম করেই এইখানে যে শিবের মূর্তিটি করা হয়েছে সেটিও বেশ বিশেষত্বর দাবি রাখে। তো সব মিলিয়ে মশাট এই 25 নম্বর রুটের যে প্রতিমাগুলি এবং প্যান্ডেল সেটি কিন্তু বেশ সুন্দর একটা মনোরম সৌন্দর্যের সৃষ্টি করেছে। সেই দৃশ্য আপনারা দেখছেন বর্তমানে। মশাট বাজারের এই যে একটি মণ্ডপ, এখানে এখনো প্রতিমা আসেনি। চলুন আমরা এবার যাই শ্রীরামপুরে। এই পুজো কতদিন হচ্ছে?
আমাদের এই ক্লাবে এটা হলো 43 বছর। একটা শিকার ফিকার করে এসে যে একটা আনন্দ উৎসব করে, হ্যাঁ, সেটাকেই কেন্দ্র করে একটা সাজানো হয়েছে।
আচ্ছা,
মানে ওরা একটা মহোৎসব টাইপের করে।
আচ্ছা। এটি হলো শ্রীরামপুরের কিশলয় সমিতির মূর্তি, যে মূর্তিটি একটি থিম করা হয়েছে এখানে এবং সেই মূর্তিটির একটি বিশেষত্ব দেখতে পাচ্ছেন এবং এইখানে এই প্যান্ডেলটিও কিন্তু একটি বিশেষ কৃতিত্বের দাবি রাখে। আমরা বর্তমানে শ্রীরামপুর কোর্টের সামনে যে প্যান্ডেলটি হয়েছে সেটি দেখাচ্ছি। এখানেও কিন্তু এখনও প্রতিমা আসেনি, তবে এখানের যে প্যান্ডেল সেটিও একটি বিশেষত্বের দাবি রাখে। আর তারপরেই আমরা শ্রীরামপুরের এই প্যান্ডেলটি দেখাচ্ছি যেটি এখনও তৈরি হয়নি। তো বন্ধুরা সঙ্গে থাকবেন।